দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে। এই প্রেস ক্লাবের সামনে আমরা বস্তিবাসী ও মুক্তিযোদ্ধা পরিবার ন্যায় বিচার চাই, এই ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ আন্দোলন করছেন বস্তিবাসীরা। রাজধানীর কলমিলতা ও বিজয় সরণির নিকটে যে বস্তি এলাকাগুলো রয়েছে, সেই বস্তি এলাকাগুলো পুনর্বাসন প্রকল্প এবং তাদেরকে সেখান থেকে বস্তুচ্যুত করার লক্ষ্যে তারা রাস্তায় নেমেছে।
বস্তিবাসী বস্তিবাসী জেগেছে রে জেগেছে, বস্তিবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে।
দর্শক, আমরা রয়েছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে। এখানে বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায়ের সংগ্রাম পরিষদ, এই পরিষদের আয়োজনে কিন্তু আমরা বস্তিবাসী ও মুক্তিযোদ্ধা পরিবার ন্যায় বিচার চাই, এই লক্ষ্যে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন রাজধানীর এই প্রেস ক্লাবের সামনে। এখানে রয়েছেন হাজারো বস্তিবাসী, তারা বিক্ষোভ মিছিল করেছেন। আপনারা পূর্ববর্তী ভিডিওটি দেখলে সেখানে দেখতে পাবেন তারা ঢাকার সেই বিজয় সরণি থেকে তারা এই প্রেস ক্লাবে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন এবং সেই বিক্ষোভ মিছিলে তাদের একটাই দাবি, তাদের পুনর্বাসন বা তাদের ক্ষতিপূরণ। দর্শক, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের দাবি দেওয়া কি, তাদের কি চাওয়া এবং আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি আপনাদের কি দাবি ছিল, আপনাদের কি দাবিতে রাস্তায় নেমেছেন আপনারা?
আমরা ভাই আজকে দাবিতে নামি নাই, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকার থাকতে আমরা দাবিতে নামছি, কিন্তু 5ই আগস্টের পরে আমরা মনে করছি যে আমাদের বস্তিবাসী ভাই বোনের একটা সুসংবাদ আসবে, কিন্তু ভাই না। এই যে আমরা 10 দিন ধরে এই প্রেস ক্লাবের সামনে একজন ভদ্রলোক আইসা জিগায় না যে আপনাদের দাবিটা কি। ডক্টর ইউনূস ভালো, ওনার যে কর্মকর্তা ওনাদের কত পাঠানোর উচিত ছিল যে আমরা কি ভাই দেশের নাগরিক না, আমরা কি জনগণ না, আমার কি একটা ভোটের দরকার আছে না? ওনাদের নাই, এই কারণে পাঠায় নাই। তা আজকে আমাদের দাবিগুলা হলো কি, ভাসানটেক পূর্ণবাসন, ভাসানটেক পূর্ণবাসন 15,000 বস্তিবাসীর জন্য প্লাট আলহাজ আব্দুল রহিম করেছেন, আমরা এটা ফেরত চাই। আর আলহাজ আব্দুল রহিমের যে কলমিলতা মার্কেটের যে ক্ষতিপূরণ এইটা দেওয়া হোক, এইটা দিলে আমরা বস্তিবাসী শান্তিতে থাকতে পারবো।
এটাই কি শুধু দাবি? এই দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কি এর থেকে বিক্ষোভ কোনো কর্মসূচি নেবেন কিনা? ওইটা মাইকটা একটু আপনি প্রয়োজনে মাইকেই বলতে পারেন, মাইকে প্রয়োজনে বলতে পারেন। এই কর্মসূচি আপনারা যে রাস্তায় নেমেছেন এটা যদি মেনে নেওয়া না হয় তাহলে পরবর্তীতে কি করবেন?
আমরা পরবর্তীতে ডক্টর ইউনূসের বাড়ি সোনারগাঁও, ওই জায়গায় আমরা ঘেরাও,
সোনারগাঁও না, যমুনা, সেটা
যমুনা তো আমরা ঘেরাও দিব
যমুনা ঘেরাও কর্মসূচিতে যেতে চান।
অবশ্যই। যে আমাদের দাবি যদি না মানা হয় আমরা ঘরে ফিরে যাব না।
আপনারা শুনতে পাচ্ছি এখন নাকি খোলা আকাশের নিচে দিন যাপন করছেন, এটা কি সত্য?
জি, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আরো আশেপাশে সাক্ষী নেন। যদি আমাদের কোনো ভুল হয়, আমরা আইনে যেই ব্যবস্থা নেই এই ব্যবস্থা আমরা নিতে বাধ্য। যদি আমরা কোনো কিছু ভুল হয়, আইন তো সবার জন্য সমান।
দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, কলমিলতা বাজার সরকারের কাছে পাওনা শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায়ের এই আদায়ের লক্ষ্যেই কিন্তু এখানে বস্তিবাসী তারা রাস্তায় নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বস্তিবাসী তারা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আবেদন জানিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে অসংখ্য বস্তিবাসী এই প্রেস ক্লাবের সামনেই অবস্থান নিয়েছেন। তাদের দাবি হচ্ছে তাদের ক্ষতিপূরণ এবং মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক বাস্তবায়ন চুক্তির আদেশ প্রত্যাহার সহ সারা দেশে বস্তি পুনর্বাসনের দাবি। আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে অসংখ্য বস্তিবাসী তারা তাদের পুনর্বাসনের লক্ষ্যে কিন্তু এখানে রাস্তায় নেমেছেন।
যেহেতু আপনারা জানেন প্রায় 70 বছর বয়স আমার, আমাকে এই জন্য সুস্থ বানালো,
যে এটার আয়োজক তার বক্তব্য আমরা শুনবো।
আমি কিন্তু 5 মিনিটের মধ্যে চলে যাব। যা করবো 5 মিনিটের মধ্যে কথা বলে চলে যাবো। পরে আমাকে বলবেন না যে আমি কেন আপনাদেরকে বিদায় নিয়ে গেলাম না, কারণ আমাকে এখন চিকিৎসা নিতে হবে কিছুটা, আমাকে দ্রুত যেতে হবে। বাসায় গেলে গোসল করবো, ফ্রেশ হবো, তারপরে সুস্থ হবো। সন্ধ্যাবেলা আমি আপনাদের এখানে আবার আসবো, সন্ধ্যাবেলা আবার আসবো। এখন আপনারা যারা এখানে দাঁড়িয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আজকে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শান্তিপূর্ণভাবে দশম দিবস, আজকে আন্দোলনের দশম দিবস আমরা পালন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা কিছুটা দুর্বল হয়েছি, শারীরিক কষ্ট হচ্ছে, এই কষ্ট মেনে নিয়ে আমরা রাস্তায় থাকবো যতদিন আমাদের দাবি আদায় না হয়। আমরা দেখতে চাই আজকের সরকার এই কতটুকু বেহায়া সরকার, এটাও কি হাসিনার মতো হয়েছে, এটাও কি আপনার এরশাদের মতো হয়, এটাই কি আর 53 বছরের যে সরকাররা ছিল তাদের মতো হয় কিনা? কিছু লক্ষণ দেখা যাচ্ছে সরকারেরও ওই রোগে পাইছে। এই রোগে পাইলে এই দেশের মানুষ এই সরকারকে ছুটে ফেলে দেবো। আমরা যেমন এই সরকারকে আমরা বসাইছি, আমরা প্রয়োজন হলে দেশের মানুষের কাজ যদি করতে না হয়, মানুষের আকাঙ্ক্ষা যদি এই সরকার বাস্তবায়ন করতে না পারে, এর দিয়ে আমরা কি করবো? কাজেই সরকারের জায়গায় সরকার কাজ করুক, আমাদের জায়গায় আমরা কাজ করব। আজকে অনেকগুলো আলটিমেটাম দেওয়া হয়েছে, আমরা এই আলটিমেটামগুলো বাস্তবায়ন করবো। আপনারা সারা দেশের ভাই বোন যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে আজকের আমাদের আহ্বান সেটা সবার কাছে জানিয়ে আমরা আজকে কি কি কথা বলেছি সব রেকর্ডেড আছে, সাংবাদিক ভাইরা লিখে নিয়ে।
ছবি তুলে নিয়ে গেছে। কাজে এই কথাগুলো আপনারা আপনাদের চারিপাশে যারা আছে সবার কাছে পৌঁছে দিবেন। আজকে কি ঘটলো আমাদের, কি কর্মসূচি আগামীতে আছে, আগামী কর্মসূচিকে আমরা সফল করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, আমিও তো আপনাদের সাথেই আছি।
প্রশ্ন ছিল।
হয়তো আপনারা এখানে থাকেন, আমার ঘরটা কাছে, বয়সটা বেশি, আমি চেষ্টা করছি আপনাদের সাথে যতটা পারি সময় দিতে। আপনাদের সাথে যখন থাকি না তখন আমাকে অনেকগুলো কাজ করতে হয়, আপনাদের জন্য অনেক কাজ আছে যেগুলো করতে হয়, যেটা চোখে দেখা যায় না। আপনারা তো যান বাজি রেখে এখানে আছেন, আমি যান বাজি রেখে এখানে থাকি, আবার বাইরে গিয়ে যে কাজগুলো আপনারা দেখতেছেন আয়োজন, সেগুলো করতে হয়। আমাকে ভুল বুঝবেন না, আপনাদেরকে আজকে অনেক কষ্ট করেছেন, আপনাদের কাছে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে আগামী সংগ্রামগুলো সুন্দরভাবে ধৈর্য সহকারে নেতৃবৃন্দের কথাগুলো শুনবেন, তাহলে আমাদের কোনো আপত্তিকর হবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে চাই নিতে পারবো। এই জন্য আমি আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। আবার রাত্রে মাগরিবের নামাজের পরে আমি আসবো। আর নতুন নতুন যারা আসতেছেন তাদেরকে আপনারা বুঝাবেন।
আমাদের কিছু প্রশ্ন ছিল।
এই কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। সাংবাদিক ভাইদের যদি কিছু জানার থাকে আমার কাছে জানবেন। আর আপনারা এখানে আর মাত্র আধা ঘন্টা, মানে বেলা দুটা পর্যন্ত আপনারা এইভাবে থাকবেন, যত কষ্টই হোক, দরকার পড়লে চেয়ারের নিচে একটু পিছিয়ে সেখানে থাকবেন। আজকে ফ্যান জায়গায় বসে থাকবেন, মাত্র 2টা পর্যন্ত আপনারা এইভাবে যেভাবে দাঁড় করাই দিচ্ছি এইভাবে থাকবেন। সাংবাদিকরা আপনাদের কাছে জানতে চাবে, আপনারা আপনাদের মনের অনুভূতি তাদেরকে বলবেন। মাইক আছে আজকে, মাইকে কথা বলবেন। যে বলতে চান মাঝখানে থাকেন, আইসা এক জায়গা থেকে সেন্টার থেকে কথা বলবেন, সেন্টার থেকে কথা বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা, আমাদের
এখন সাংবাদিক ভাইদের প্রশ্নের জবাব দিব, বলেন।
প্রশ্ন ছিল, মাইকে যদি বলতেন, আপনাদের এই যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া আপনারা শুনতে পাচ্ছেন 10 দিন যাবৎ আপনারা রাস্তায় আছেন, এখনো মেনে নিচ্ছে না। এটি কি আসলে কি সরকারের কাছে যুক্তিসঙ্গত দাবি নয় নাকি?
এটা আপনারা সরকারকে জিজ্ঞেস করবেন। আমি তো একটু আগে বললামই, এই সরকারের লক্ষণ মনে হচ্ছে তারা সেই আওয়ামী লীগের মতো, ওই ফ্যাসিস্টের মতো তারা আচরণ করার জন্য ট্রেনিং নিচ্ছে। তারা ট্রেনিং নিচ্ছে। এই ট্রেনিং থেকে তারা বেরিয়ে এসে জনতার কাতারে আসতে হবে, কারণ জনতা এই সরকারকে বসিয়েছে। অনেক আকাঙ্ক্ষা এই দেশের জনগণের। আর এখানে যারা আসছে তারা প্রান্তিক জনগণ, তারা সবাই গরিব, তারা সরকারের কাছে কোনো টাকা চায় না। তারা চায় যেই কাজটা আমরা করতেছি বস্তি পুনর্বাসনের জন্য, সরকার যেন একটা বাধা না দেয়, সরকার যেন যে বাধা দিয়েছে চিঠি দিয়ে, সেই চিঠিটা ভূমি মন্ত্রণালয় প্রত্যাহার করে। আমরা তো তার কাছে টাকা চাই না। হ্যাঁ, টাকা চাই, বা আমরা চাই কোনটা? আমরা চাই কলমিলতা বাজারে, এটা আমার ব্যক্তিগত বাপদাদার সম্পত্তি, যেটা সরকার অবৈধভাবে জবরদখল করে আছে, সেই সম্পত্তিটা আদালতের রায় আছে 2 মাসের মধ্যে আমাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য। 53 বছরে এই ক্ষতিপূরণের পরিমাণ দাঁড়াইছে 8,000 কোটি টাকা। একদিন যাচ্ছে ক্ষতিপূরণ পাচ্ছে। সরকারকে এটা দিতে হবে, সে দেনাদার, আমি পাওনাদার, এই শহীদ পরিবার পাওনাদার। এই শহীদ পরিবার আব্দুর রহিম এই টাকা নিয়ে কি করে? এই গরিব দুঃখী মানুষের মাঝে বিভিন্ন প্রকল্প করে, যেমন বাসা।
প্রকল্প করেছে, এখানে সরকারের কোনো টাকা নেই। 15,000 ফ্ল্যাট বানাচ্ছি, রাজউক থেকে অনুমোদন নিয়ে নকশা পাস করায় করছি। কই এখানে তো সরকার এক টাকাও দেয় না, ব্যাংকের কোনো এক টাকাও নেই। তাহলে আমার টাকা, আমার গরিবের টাকা দিয়েই আমরা করি। আমাদের দেশ উন্নয়ন করার জন্য আমাদের ট্যাক্স দিতে হয় সরকারকে। ট্যাক্সের টাকা দিয়ে সরকার কি করে? লুটপাট করে। আমাদের তো এই দেশ চালাতে ট্যাক্স লাগবে না। রহিম সাহেব যদি এদেশে সরকার হয় তাহলে আমাদের এত ট্যাক্সের দরকার নেই। আমি যদি এই দেশে সরকার হই, জনগণ যদি আমার বানায়, তাহলে আপনাদের ট্যাক্স অর্ধেকে নিয়ে আসবে। আমার এই ট্যাক্স দরকার নেই। নিয়ে তারা কি করে? বারোয়ানির টাকাই লুটপাট করে, তারা বিদেশে পাচার করে। কাজেই আমার ট্যাক্স দেওয়া জনগণের কাছে দরকার নেই, আমার বৃহৎ বড় বড় সরকারি খরচ করারও দরকার নেই। আমি যেটা করব সেটা হলো, আমাকে বাধ্য করছে সরকার, বিভিন্ন সরকার 18 সালে রাজনীতি করে, তাই আমি বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ করেছি। এই পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে আগামী নির্বাচনে আমরা দাঁড়াবো। ভালো ভালো দেশপ্রেমিক মানুষকে স্বতন্ত্র হিসাবে যারা পাবো তাদেরকে এনে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা জনগণের ভোটে আমরা তাদেরকে পাস করাবো।
ভাই আপনি একটু এদিকে ঘুরে ওদিকে কথা বলেন।
সেই জন্য
হ্যাঁ, এর পরবর্তীতে আপনাদের কি ধরনের কর্মসূচি হতে পারে? বিক্ষোভ, এই যে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন, এরপরে কোনো বিক্ষোভ কর্মসূচিতে যাবেন?
এখানে একটু কম থাকতে হবে, পিছনে লোক আছে তো, একটু গ্যাপ রাখো,
এর পরবর্তীতে কি ধরনের কর্মসূচি নিতে পারেন আপনারা? আপনি এদিক ফিরে তাকালে উনি ভিডিওটা আপনাদের লোকসহ নিতে পারেন।
একটু থাকবে, একটু থাকবে, এক লাইনে দাও, এক লাইনে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন একটু মাইকটা মুখের সামনে।
এখন আমাদের যে দুই দফা দাবি নিয়ে আমরা যে মাঠে আছি, আমাদের দাবিগুলো সিম্পল দাবি। একটা হচ্ছে বাংলাদেশের বস্তি পুনর্বাসনে আপনার সরকারের কোনো টাকা লাগছে না। আমরা একটা মডেল প্রজেক্ট বানিয়েছি। মডেল প্রজেক্টটা হচ্ছে ভাসানটেক মিরপুর আমরা করেছি। এখানে 15,000 ফ্ল্যাট আমরা রাজউক থেকে অনুমোদন করিয়েছি, করে সেখানে কয়েক হাজার ফ্ল্যাট নির্মাণ করে আমরা কিন্তু বস্তিবাসী এবং নিম্নবিত্ত মানুষকে আমরা দিয়েছি। এক রুমের ফ্ল্যাট, দুই রুমের ফ্ল্যাট। কাজেই আমরা কিন্তু করে দেখি যে সরকারি টাকা ছাড়া প্রজেক্ট বস্তিবাসীদের জন্য পুনর্বাসন করা যায়। আমরা কিন্তু অলরেডি প্রমাণিত। তাহলে হাসিনা সরকার 2010 সালের মে মাসে আমাদের যে চুক্তি বলে, যে সরকার যে সহায়তা করবে, যে অঙ্গীকার ছিল যে কাগজে, সেই কাগজের চুক্তিটাকে তারা অস্বীকার করলো এবং তাদেরকে আমাদেরকে বললো যে আপনাদের সাথে এই চুক্তিটা যেটা হয়েছিল সেই চুক্তিটা বাতিল করা হলো। আমাদেরকে একটা চিঠি দিয়েছে, আমরা সেই চিঠিটা প্রত্যাহার করি। সরকার এই চিঠিটা প্রত্যাহার করে নিলে আমার এই প্রজেক্টের বাকি কাজ করতে কোনো বাধা নেই। মনে রাখবেন, এখানে ব্যাংকের কোনো টাকা বিনিয়োগ নেই, এইখানে সরকারের কোনো টাকা বিনিয়োগ নেই। তাহলে সমস্যা কোথায়? এটা তো গেল একটা। আরেকটা বিষয় হলো আমাদের দ্বিতীয়টা কলমিলতা বাজার। কলমিলতা বাজার হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের একটা সম্পত্তি। এই সম্পত্তিটা স্বাধীনতার পরপরই সরকারের মাধ্যমে অবৈধভাবে জবরদখল করেছিল। এখানে আমাদের 119টা ঘর ছিল। এই 119টা ঘরে আমরা লক্ষ লক্ষ টাকা ভাড়া পেতাম। সেই ঘর সহ এই জমিটা প্রায় 1 বিঘা জায়গার মতো, এটা একটা বাণিজ্যিক প্লট। সেটা আজকে 53 মাসের সরকার এটা অবৈধভাবে জবরদখল করে রেখেছে। আর এই অবৈধ জবরদখল আমার কথা না, এটা রাষ্ট্রের যতগুলা বিচার বিভাগ আছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব জায়গা থেকে এটা প্রমাণিত হয়েছে সরকার এটা অবৈধভাবে জবরদখল করে রাখে। সরকারকে কোর্ট রায় দিয়েছে 2 মাসের মধ্যে রহিম সাহেবের টাকা, ক্ষতিপূরণের টাকা, স্ট্রাকচার সহ যাবতীয় ক্ষতিপূরণের টাকা দিতে হবে। আজকে বছরের পর বছর যায়, সরকার আসে সরকার যায়, একটা দলের সরকার আসে আরেকটা দলের সরকার যায়, কিন্তু কেউ আমাদের এই দাবিটা পূরণ করেনি, আদালতের আদেশ বাস্তবায়ন করেনি। তাই আমরা আন্দোলন সংগ্রাম করছি। আর বিভিন্ন রাজনৈতিক দল যারা রাষ্ট্রের ক্ষমতায় যেতে চাচ্ছেন তাদের সবার কাছে বলছি, আপনারা কি আসলেই গরিবের কাজ করবেন? তাহলে আপনারা কোথায়? আপনারা কোথায়? এই গরিবদের যে 2 দফা দাবি, এটা আপনারা কি মানেন না মানেন না? আপনারা যদি না মানেন, আপনারা যদি আমাদের পাশে না আসেন, আমরা কি তাদের ভোট দেব? আমরা তাদের ভোট দেব? তাহলে আমরা বিকল্প সরকার তৈরি করবো। তখন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ সহ বাংলাদেশে যারা ভালো সরকার হবে আসবে, তাদেরকে আমরা ক্ষমতায় বসাবো। কাজেই রাজনৈতিক নেতৃবৃন্দ, সচেতন নাগরিক এবং আপনারা যে যেখানে আছেন দায়িত্বশীল ব্যক্তিরা, আপনারা আমাদের গরিবের পাশে আসবেন। 2 দফা দাবি সম্পর্কে জানেন, নিজেরা মুখ খোলেন, আমাদের পাশে থাকেন, আগামী কর্মসূচিগুলোতে আপনারা যোগদান করেন। ধন্যবাদ।
আগামীতে কি কর্মসূচি নিতে পারেন?
আগামী কর্মসূচি আজকে আমরা দুটো কর্মসূচি আজকে বলেছি। একটা বলেছি 23 তারিখ সকাল 11টায় এই প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে আমরা কলমিলতা বাজার অভিমুখে রওনা হব, সেখানে আমরা অবস্থান কর্মসূচি করব 23 তারিখ সকাল 11। আরেকটা কর্মসূচি আমরা দিয়েছি, ঠিক এই জায়গাতেই প্রেস ক্লাব প্রাঙ্গণে আমরা একটা সমাবেশ ডাক দিয়েছি। আমাদের এই সমাবেশটা শান্তিপূর্ণ হবে। এই সমাবেশে হাজার হাজার জনতা, এদেশের নাগরিক, এদেশের সচেতন মানুষ, তারা কিন্তু এখানে আসবে এবং তারা এখানে আসার পরে আমরা আশা করছি এই সমাবেশটা আমাদের হচ্ছে 28 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। এখানে আমাদের দাবিটা সিম্পল, আমরা সারা বাংলাদেশের বস্তি পুনর্বাসন সরকারি টাকা ছাড়া করতে সক্ষম, এদের জীবনমান উন্নয়ন করতেও সক্ষম। আমরা অলরেডি একটা প্রজেক্ট
দর্শক, আমরা রয়েছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে। এখানে দেখা যাচ্ছে নিম্ন আয়ের বস্তিবাসী যারা, তারা এখানে রাস্তায় দাঁড়িয়েছেন।
এই আংশিক বাস্তবায়ন যেটা করেছি, সেখানে কয়েকটা
এই বস্তিবাসীরা রাস্তায় দাঁড়িয়েছেন তাদের দুইটি দাবি নিয়ে।
রাজউক থেকে
কলমিলতা বাজারে সরকারের কাছে পাওনা শহীদ পরিবারের ক্ষতি ও মিরপুর ভাসানটেক বস্তির পুনর্বাসন প্রকল্প এই প্রকল্প দুটি, যে একটি হচ্ছে ক্ষতিপূরণ এবং একটি প্রকল্প বর্তমানে চুক্তির আদেশ বাতিল করে সারা দেশে বস্তি পুনর্বাসনের দাবিতে তাদের এই আন্দোলন। তারা বৃহৎ পরিসরে এই আন্দোলন করছেন। গত 10 দিন যাবৎ তারা প্রেস ক্লাবের এই খোলা আকাশের নিচে তারা অবস্থান করছেন এবং এখানে অবস্থান করেই তারা সরকারের কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরছেন। তাদের এই দাবি সরকার এই 10 দিনে এখনো মেনে নেয়নি। তারা তাই বৃহৎ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের সাথে আমি যুক্ত আছি শিমুল হাওলাদার। আপনারা যারা লাইভটি দেখছেন সকলকেই ধন্যবাদ। কমেন্ট করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত যে আসলে এই বস্তিবাসী বা নিম্ন আয়ের লোক যারা ভাঙা কুটুরিতে থাকেন তাদের সেই বস্তিগুলো পুনর্বাসনের দরকার আছে কিনা, এবং কলমিলতা বাজারে সরকারের কাছে পাওনা শহীদ পরিবারের ক্ষতিপূরণ এটি একটি আদালতের রায় হয়েছে দীর্ঘ অনেক বছর ধরে যে এই যে ক্ষতিপূরণ সেটি শহীদ পরিবার রহিম তাকে বুঝিয়ে দেওয়ার জন্য সেটি কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। দিন দিন এই ক্ষতির পরিমাণ বাড়ছে, যে অর্থের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে দিন দিন, এই ক্ষতিপূরণ কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে না। এই ক্ষতিপূরণের লক্ষ্যেই কিন্তু তারা এখানে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন। কাইসি শ্রীরাম তিনি হাই জানিয়েছেন, কাইসি শ্রীরাম তিনি হাই জানিয়েছেন, ধন্যবাদ। এমডি মিজান স্বৈরাচার লিখেছেন, আপনি কাকে স্বৈরাচার বলেছেন কমেন্টে বিস্তারিত জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে এমডি মিজান আপনার মন্তব্য জানানোর জন্য। ইউটিউবে AtoZTV24, AtoZTV24, আপনার নাম্বার তো আমার কাছে নেই।
link দিয়ে দিন, লিঙ্ক দিয়ে দিন। কার্ড নেই।
সবাইকে লাইনে থাকতে বলছে 2টা পর্যন্ত কমপক্ষে। যে যেভাবে আছি আমরা রাস্তায় দাঁড়ায় থাকবো। রাস্তাতে ব্যানার থাকবে, রাস্তাতে আমরা থাকবো 2টা পর্যন্ত অন্তত। তারপরে স্যার বলছে বিকালবেলা রহিম আবার সন্ধ্যার দিকে চলে আসবে।
দর্শক আপনারা কমেন্টে জানাতে পারেন এই বস্তিবাসীদের পুনর্বাসন দরকার আছে কিনা।
বস্তিবাসী জেগেছে, বস্তিবাসী জেগেছে, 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 বস্তিবাসী জেগেছে। সবাই একসাথে ধরেন না, সবাই একসাথে ধরেন।
দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে আমরা চলে যাব টিএসসিতে, আমরা চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে আপনাদের সর্বশেষ তথ্য জানাবো। সেখানে রয়েছেন, সেখান থেকে যে তথ্য জানাবো সেটি হচ্ছে আপনাদের ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র আজকে গ্রহণের শেষ দিন। সেখানে ছাত্রদল থেকে মনোনয়ন গ্রহণ করা হবে এবং বিভিন্ন প্যানেল থেকে মনোনয়ন গ্রহণ করা হবে। সেই খবরের সর্বশেষ আপনাদের জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। তাহলে আপনারা যে কোনো খবর যে কোনো মুহূর্তে আপনাদের মোবাইলে পেয়ে যাবেন, যে কোনো দেশ থেকে, সারা দেশের বিভিন্ন ধরনের খবর আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল AtoZTV24 এর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেয়। ধন্যবাদ সকলকে।